আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো পার্কিনসন্স ডিজিজ নিয়ে। পার্কিনসন্স ডিজিজ কি এবং এই রোগ হওয়ার ঝুঁকি কাদের বেশি এবং পার্কিনসন্স ডিজিজ হলে এর লক্ষণ বা উপসর্গগুলো কী এবং হোমিওপ্যাথিতে এর পার্মানেন্ট চিকিৎসা নিয়ে। তো আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই উপকৃত হতে পারবেন। তো পার্কিনসন্স ডিজিজ এটা হচ্ছে আসলে মস্তিষ্কের একটা ক্ষয়জনিত রোগ। মস্তিষ্কের ডোপামিন নামক নিউরোট্রান্সমিটার কমতে শুরু করলে বা এর ঘাটতি দেখা দিলে পার্কিনসন্স ডিজিজ দেখা দিতে পারে। তো এই পার্কিনসন্স ডিজিজটা সাধারণত নারীদের চেয়ে পুরুষদের বেশি হয়ে থাকে এবং বয়স যখন পঞ্চাশের অধিক হয় তখন এই রোগ হওয়ার ঝুঁকি বেশি হয়ে যায়। আর জেনেটিক কারণেও এই রোগ হতে পারে। জেনেটিক কারণে যদি হয়ে থাকে তাহলে পনেরো থেকে বিশ বছর বয়সীদেরও এই রোগ হতে পারে। তো পার্কিনসন্স ডিজিজ হলে এর প্রধান উপসর্গ বা লক্ষণগুলো হচ্ছে হাত এবং পায়ে কাঁপুনি হয়, শরীরের একপাশের হাত বা পা স্বাভাবিকের তুলনায় শক্ত হয়ে যায়, চলাফেরার গতি ধীর হয়ে যায়, চোখের পাতার নড়াচড়া কমে যেতে পারে, শরীরের ভারসাম্য ধরে রাখতে সমস্যা হওয়ায় আক্রান্ত ব্যক্তি বারবার পড়ে যেতে পারে। এছাড়া হতাশা, উদ্বেগ, উদাসীনতা, ঘুম কমে যাওয়া এ ধরনের উপসর্গগুলো দেখা দিতে পারে। তো এই ধরনের উপসর্গগুলো দেখা দিলে আপনারা একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নেবেন। হোমিওপ্যাথিতে পার্কিনসন্স ডিজিজের ভালো ট্রিটমেন্ট রয়েছে। আর আমরা এর জন্য যে ওষুধগুলো ব্যবহার করে থাকি তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Agaricus, Ambra grisea, Merc sol, Causticum, Gelsemium, Argentum nitricum. তো এই ওষুধগুলো আমরা রুগীদেরকে তাদের প্রত্যেকের সিমটম অনুযায়ী দিয়ে থাকি। রুগীরা যদি একটু ধৈর্য ধরে কিছুদিন ঔষধ সেবন করে তাহলে অধিকাংশ পার্কিনসন্স ডিজিজের রুগীরাই সুস্থ হয়ে যায়। আমি ডক্টর কে এম জসীমউদ্দীন, আমার সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা যে কোনো ধরনের ডিজিজ নিয়ে আরও বিস্তারিত জানতে হলে আমার Facebook page doctor K M Jasimuddin সেটা ফলো করতে পারেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।